এমনি টিকিট দিয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ আমি আপাতত ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য। আলহামদুলিল্লাহ আজকে কাঙ্ক্ষিত সে Canada র ভিসা সাকসেস নিয়ে আমার ক্লায়েন্টরা ছিল, আমি ব্যস্ততার জন্য ওনাদেরকে নিয়ে ভিডিও করতে পারি নাই। 1, 2, 3, 4, এই চারজনের ভিসা অলরেডি আমার হাতে এসে পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ। কংগ্রেচুলেশন সবাইকে, যাদের ভিসা হয়েছে তাদের একটা নামগুলো বলি। MD Tafsir Khan, MD Tafsir Khan, congratulation ভাইজান আপনাকে। ওনার বাড়ি হলো শরীয়তপুর, উনি আমাদের ম্যানেজার সেলিমের রিলেটিভ হয়। আলহামদুলিল্লাহ ভাইজান কংগ্রেচুলেশন। আপনাদের ভিসার মেয়াদ হলো 10/8/2032 সাল পর্যন্ত আপনার ভিসার মেয়াদ। আলহামদুলিল্লাহ কংগ্রেচুলেশন ভাইজান, Canada র ভিসা পাওয়া, আমার প্রতিষ্ঠান থেকে ভিসা পাওয়ার জন্য আপনাকে। 2 নম্বর হলো হাবিবুর রহমান, সিফাত বিন নূরের চাচা হাবিবুর, আলহামদুলিল্লাহ কংগ্রেচুলেশন ভাইয়া তোমাকে। তোমার ভিসার মেয়াদ হলো 20/8/2030 সাল পর্যন্ত ওনার ভিসার মেয়াদ, 3/9/2024 থেকে 20/8/2030 সাল পর্যন্ত ভিসার মেয়াদ আছে। আলহামদুলিল্লাহ হাবিবুর ভাই কংগ্রেচুলেশন, এই যে আপনার কাঙ্ক্ষিত ভিসা আমার হাতে এসে পৌঁছে গেছে, আপনি জানেন, আপনাকে ফটোকপি দিয়ে দিচ্ছি। 3 নম্বর হলো এমডি মামুন হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার ভিসা অলরেডি চলে আসছে। 4 নম্বর হলো উজ্জ্বল আলমগীর হোসেন, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, আপনার ভিসা চলে আসছে। চারজনকে কংগ্রেচুলেশন যারা আমাদের কাছ থেকে Canada সে কাঙ্ক্ষিত ভিসা আমাদের হাতে এসে পৌঁছে গেছে। আপনারা পেমেন্ট দেওয়ার পর আপনাদের যত আদার যে ইনভিটেশন, হোটেল রিজার্ভেশন, যা যা আনুষঙ্গিক যে ডকুমেন্টসগুলো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে হাতে বুঝিয়ে দেবো। এবং টিকিট আপনি যদি আমার থেকে কাটান আমি কেটে দেবো, বাস আপনার এত তারিখে ফ্লাইট। সো আপনাদের আগামী এই সপ্তাহের ভিতরে আরও সাল্লাহ বাসালে 17 জনের ভিসা ইনশাল্লাহ রিসিভ করবো। এদের ভিসাগুলো বৃহস্পতিবার আমি রিসিভ করছি, ব্যস্ততার জন্য ভিডিও করতে পারি নাই। আজকে আলহামদুলিল্লাহ আমি ভিডিও করছি। ইনশাল্লাহ আরও শুধু Canada র আপডেট নয়, আজকে অস্ট্রেলিয়ার আরও 5 জনের ভিসা অ্যাপ্রুভাল পাইছি। যাদের যে 5 জনের ভিসা অ্যাপ্রুভাল অস্ট্রেলিয়ার পাইছি, ওদের ফাইল নাম্বার একটু বলে দিচ্ছি। অস্ট্রেলিয়ার 117 নম্বর ফাইল এমডি রাজা মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। অস্ট্রেলিয়ার 136 নম্বর এমডি আব্দুস সালাম, কংগ্রেচুলেশন ভাইজান। অস্ট্রেলিয়া 144 নম্বর রাজিবুল হোসেন, কংগ্রেচুলেশন ভাই, অলরেডি আজকে বই জমাও দিয়ে দিছে, বায়োমেট্রিক ওনার কমপ্লিট হয়ে গেছে। অস্ট্রেলিয়া 145 নম্বর এনামুল হক, কংগ্রেচুলেশন। অস্ট্রেলিয়া 148 নম্বর আকরাম হোসেন, কংগ্রেচুলেশন। আপনারা এই পাঁচজনকে, পাঁচজনের মধ্যে একজনের বই অলরেডি এম্বাসিতে আজকে জমা করে দিছে। অস্ট্রেলিয়া এম্বাসিতে আজকে দুইজন বই জমা করছে, Canada এম্বাসিতে আগামীকালকে দুইজন জমা আছে, আজকে দুইজন জমা করছে, আগামীকালকে দুইজন জমা। আমি ইদানিং একটু বেশি ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, কারণ ডেলি এম্বাসিতে যেতে হচ্ছে, কারণ বায়োমেট্রিক, কারো পাসপোর্ট রিকোয়েস্ট, কারো ভিসা ডেলিভারি, তো একটু কাজের মধ্যে সময়টা বেশি ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে। সো আমি আপনাদেরকেও একটা কথা বলি যে বেলা শেষে দেখা যাবে সফলতা কার কতটুকু আসে। আপনারা আমাকে কয়েকজন ক্লায়েন্ট আমাকে একটা হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়েছে যে ভাই এমন এজেন্সি ভিসা করে ফেলছে, বাস করছে, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই ভিসা করো। আমি চাই বাংলাদেশের মানুষ ইউরোপে যাক, ইউরোপে যায় আপনারা বৈধভাবে রেমিটেন্স পাঠাবেন, দেশ উন্নত হবে। আমি যে সব করতে হবে, আমি যে সব পারবো সেটা না, আমি বলি না সবাই আমার মাধ্যমে যাবে, আমার মাধ্যমে হবে, তাহলে অত তো এজেন্সির কি হবে? সবাই রিজিক তো আল্লাহ রাখছেন, সব মানুষের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সো হয়তো যার রিজিক আল্লাহ যার মাধ্যমে রাখছেন, যার যেখানে আল্লাহ রিজিক রাখছেন সেখানে সে যাবেন। সো আমরা সবাই উসিলা, আমার সবাই বন্ধু, আমার শত্রু কেউ না। আমি চাই সবাই ভালো কিছু করুক, সব প্রতিষ্ঠানের মালিক ভালো কিছু করুক। আমার প্রতিষ্ঠান থেকে আমি সবসময় তাদের জন্য দোয়া করি এবং শুভকামনা আপনাদের জন্য রইল। আমি বলছি আমার কাছে হয়েছে না ভাই, কোনো মন খারাপের কিছু না, আপনি আরেক জায়গায় গিয়ে ট্রাই করে দেখতে পারেন, হয়তো পারে আল্লাহ পাক আমার মাধ্যমে রিজিক আপনার রাখেন, আরেক জায়গায় হয়তো রিজিক রাখতে পারে, এনাফ করেছে না। আমি একটা বলি যে সঠিক এজেন্সির কাছে দিলে সমস্যাটা, ভালো দিকটা হলো সঠিক এজেন্সি যদি আপনি নির্ধারণ করতে পারেন তাহলে আপনি এক জায়গায় থাইকেন, 2 দিন আগে আর পর আপনি ভিসা নিয়ে যেতে পারবেন আল্লাহ বাসালে। সো আলহামদুলিল্লাহ Canada র আরও 17 জনের ভিসা আমি হয়তো এই সপ্তাহের ভিতরে রিসিভ করতে পারবো, আরও 17 জনের। এরপর আমরা অস্ট্রেলিয়ার ভিসাগুলো ইনশাল্লাহ রিসিভ করবো। সো যারা 482 সাব ক্লাসে অস্ট্রেলিয়া যেতে যাচ্ছেন বা রিফিউজ খাইছেন, যদি কেউ থাকেন আমার কাছে আইসেন, আপনারা আমি চ্যালেঞ্জে ভিসা করে দিতে পারবো Canada র ক্ষেত্রেও। আর Canada এখন বর্তমানে শুধুমাত্র ট্যুরিস্ট করতেছি সেটা না, আপনারা যারা প্রশ্ন করছেন যে বস ওয়ার্ক পারমিট করতেছেন কিনা, জি আমরা ওয়ার্ক পারমিট কিন্তু Canada র ওয়ার্ক পারমিট এবং অস্ট্রেলিয়ার ওয়ার্ক পারমিট করতেছি। Canada র ট্যুরিস্ট আছে, খুব শীঘ্র আমরা অস্ট্রেলিয়ার ট্যুরিস্টও শুরু করব। যারা অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসা যেতে চান তাদেরটাও করবো। এখন বর্তমানে কিন্তু ওয়ার্ক পারমিট এটা করতেছি, ঠিক আছে। আর Canada ওয়ার্ক পারমিট এবং ট্যুরিস্ট দুইটাই এখন সামনে কাজ করব। এখন আমি চাচ্ছি যেগুলোতে একদম অথেন্টিক কাজের গ্যারান্টি আছে বা অল্প সময়ের ভিতরে করা যায় সে কাজ দেশগুলো নিয়ে আমি কাজ করতে আমি এখন আনন্দ ফিল করতেছি বা স্বচ্ছন্দ ফিল করতেছি। যেমন 3 মাসে যদি একটা যাত্রীকে রেজাল্ট দেওয়া যায় সে কিন্তু খুশি, তারটা হক আর না হক, সে ভিসা হইলে যেমন খুশি, না হইলে সে আমারটা হ্যাঁ আমি রেজাল্টটা 3 মাসে জেনে গেছি, সে বছরের পর বছর ঘোরাঘুরির কোনো দরকার নেই। Canada, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এগুলো আপনার শর্ট টাইম প্রজেক্ট, 3 মাসের ভিতরে আপনি রেজাল্ট পাচ্ছেন। তাছাড়া আপনার রাশিয়া এবং বেলারুশ সেম, রাশিয়া বেলারুশ 6 মাসে ওয়ার্ক পারমিটগুলো 6 মাস সময় লাগে, ট্যুরিস্টে 3 মাস লাগে, আপনারা ভালো কিছু করতে পারবেন। ইউরোপের মধ্যে একটু সময়টা বেশি লাগে, আমরা রোমানিয়ার ক্ষেত্রে বলেন, ক্রোয়েশিয়ার ক্ষেত্রে বলেন, হাঙ্গেরির ক্ষেত্রে বলেন, সব দেশ ইউরোপটা একটু লং প্রসেস। এখন সার্বিয়ার বিষয়ে আসি, আপনারা আমার সার্বিয়ার যারা ক্লায়েন্ট আছেন আমি আপনাদেরকে বলছি ডিসেম্বর পর্যন্ত অপেক্ষা করেন, যারা ভিসা দেওয়ার আল্লাহ বাসাইলের ভিতরে আমি আপনাদের অনেকগুলো ভিসা দিতে পারবো, একটু অপেক্ষা করেন, সময় কথা বলবে যে আমি আপনার জন্য কতটুকু করছি। নিরাশ হয় না, আল্লাহ নিরাশকারীকে পছন্দ করে না। এই ধৈর্যের ফল, ধৈর্যের পর কিন্তু মানুষের জীবনে সফলতা আসে, ধৈর্যের পর কিন্তু মানুষের ভিসা আসে। ধৈর্য ধারণ করেন, আল্লাহ আপনাকে ভালো কিছু দান করবে। আমার প্রতিষ্ঠানতে দিবে, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি আপনাদের মুখে হাসি ফুটাই দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।